বন্ধুরা, বিআরএন ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মেলার মাঠ থেকে। বন্ধুরা, বাচ্চাদের ট্রেন, বাচ্চাদের ট্রেন। বন্ধুরা, বিভিন্ন স্ট্রিট ফুডের দোকান,
আনার সেব
সব ধরনের জুসের ব্যবস্থা আছে না? আলুর টিক্কি, আলুর পাকোড়া, বিভিন্ন ধরনের স্ট্রিট ফুডের দোকান, রং বেরঙের পুতুলের দোকান। এই পুতুল কত করে?
এই যে ব্যাটারি, এইটা তো ষাট টাকা করে।
এটা সাইড।
না না, এই যে ব্যাটারি দেখছেন, এই ব্যাট, এই যে
বন্ধুরা, হট সামান দশ টাকা, টেন
যা নেবেন দশ টাকা।
করে রাখা হয়েছে বাচ্চাদের আকর্ষণ করার জন্য। স্টিলের তৈজসপত্র। এই দোকানটি বিভিন্ন ধরনের ফুল আছে এই দোকানে। আমার সুন্দর লাগছে এই দোকানের ফুলগুলি। এগুলো কত করে দাদা?
এই ছয়টা একশো টাকা।
ছয়টা একশো টাকা। আর এইটা
এই দুটো একই রেটে।
আর এইটা
এইটা একশো টাকা দুটো।
পশ্চিমবঙ্গের বাঙালি শাড়ির একটি দোকান। ভালো না? তা আমি তো আশা করছিলাম যে বেচা কিনা খুব ভালো হবে আপনার।
আগামী দিন হবে।
বন্ধুরা, এখানে হাতে উল্কি আঁকা হয়, প্রতি অক্ষর একশো টাকা করে।
না, দশ টাকা।
দশ টাকা, দশ।